নমস্কার বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আমি সকালে একটু বাজার করতে এসেছি। বাজার করার পর আমি এখন বাড়িতে যাচ্ছি। যাওয়ার পথে একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করলাম। বন্ধুরা দেখো, আমাদের যেখানে বাজার করতে এসেছি নদীর ওপর বিশাল বড় একটা ব্রিজ। এই ব্রিজটা প্রতিদিন বিকালে প্রচুর লোকজন ঘুরতে আসে। দেখো ব্রিজটা কত সুন্দর করে সাজানো, এদিক ওদিক সব লাইট। বন্ধুরা দেখো, একটা নদীর ওপর দিয়ে নদীর ওপর দিয়ে এই ব্রিজটা গেছে। ব্রিজটা অনেক লং। দেখো বন্ধুরা, আমি ব্রিজের ওপরে উঠেছি আর একদম দুটো অঞ্চলের মাঝখানে এই ব্রিজটা, একটা নলগোড়া অঞ্চল,
বললা সত্যি মানুষ কি করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি
হ্যাঁ, আর আরেকটা রাধাকান্তপুর অঞ্চল।
হুম, ওই জাল ফেললে হয় কি অবস্থা দেখ,
সে নদীর মাঝে একদম। এই কোথায় কোথায় শ্বশুর বাড়ি গেছিলি? কেমন আছিস?
খারাপ, ভালো নেই, মানে এখানে বাড়াচ্ছে না, সরকারও ভালো নয়। হ্যাঁ, এই আমি তো যাচ্ছি রেশন।
<laughs> দেখো, অনেক মাছ ধরতে এসে, এই মাছ কিনতে এসে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বন্ধুরা দেখো, একদম নদীর মাঝে আমি দাঁড়িয়ে আছি ব্রিজের ওপর। দেখো বন্ধুরা, এই নদীটির নাম মণি নদী। দেখো জেলে ভাইয়েরা নৌকা নৌকা করে মাছ ধরছে এবং জাল পেতে দিয়ে বসে আছে। কিছুক্ষণ পর ওরা জাল তুলবে। আর এই নদীটির দুদিকে দেখো সুন্দরবন, আমাদের সুন্দরবনের সুন্দরবন। এই নদীটির নাম মণি নদী। দেখো বন্ধুরা, এদিক ওদিক দুদিক। হ্যাঁ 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 ভালো। কোথায় গেছিলে? ও আচ্ছা। এদিক ওদিক দুদিক, যেদিক দেখবে বন আর বন। আর এই ব্রিজের উপর দিয়ে আমাদের মেন রাস্তা, এটা প্রচুর গাড়ি ঘোড়া যায় বন্ধুরা। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই নদীর কোলে কিভাবে আমাদের সুন্দরবনের মানুষরা বসবাস করে। দেখো দেখো সুন্দরবনের নদীর পাশে কিভাবে মানুষ বসবাস করে। দেখো মানুষ, মানুষের বাস। যে কোনো সময় নদীর জোয়ারের জলে এই বাড়িগুলি ডুবে যেতে পারে। দেখো বন্ধুরা, নদীটা খুব সুন্দর, অনেক বড়। এটা আমাদের রায়দিঘি নদীর সাথে মিশেছে, বড় নদীর সাথে, রায়দিঘি বড় নদীর সাথে মিশেছে। দেখো বন্ধুরা, একটা নালা দিয়ে জল আসছে, একটা নালা দিয়ে জল আসছে, আর সেই জলের স্রোতের পাশে মাছগুলো প্রচুর জমে গেছে, আর মাছগুলো এদিক ওদিক চলাফেরা করছে। দেখো প্রচুর মাছ বন্ধুরা, প্রচুর মাছ, প্রচুর মাছ। ওই যে জলটা আসছে ঝর্ণা দিয়ে, ওই যে জলটা আসছে ঝর্ণা দিয়ে, ওই ঝর্ণার পাশে নিচে প্রচুর মাছ জমে গেছে। এগুলো কি ডাগরোল মাছ বলে। জেলে ভাইয়েরা এই মাছগুলো ধরে ধরে বাজারে বিক্রি করে। বন্ধুরা, এই পর্যন্ত আমি আমার মিনি ব্লগটি এখানেই ব্লগটি এখানেই শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, বাই।